এই প্রথমবার West Bengal এ দু হাজার চব্বিশ সালে চলে এসেছে। একবার দেখে নিন ঝলকটা।
উঠুন উঠুন।
শুধুমাত্র প্যাসেঞ্জার নয়, আপনারা এখানে লোডটা নিতে পারবেন দুশো কেজি ওপরে আপনারা সরাসরি মাল ক্যারি করতে পারবেন। প্যাসেঞ্জার এক বছরের গ্যারান্টি।
বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি আছে।
এটা কি সাসপেন্সারের?
সাসপেন্সার West Bengal না, এই ফার্স্ট, ভারতবর্ষে ফার্স্ট Plaudit হান্ড্রেড, কুড়ি হাজার টাকা subsidy.
আচ্ছা, আর ব্যাটারির? আচ্ছা, কত টাকা? অন্তত কুড়ি হাজার টাকা। যে কোনো টোটো নেবেন সরাসরি কুড়ি হাজার টাকা অন ডিসকাউন্ট পেয়ে যাবেন। গাড়ি চালাবেন, চার্জ আপনার ব্যাকআপ হয়ে যাবে, মানে চার্জ আপনার কোনোদিন শেষ হবে না। কুড়ি হাজার টাকা সাবসিডি, মানে বুঝলাম না ব্যাপারটা।
S C S T S C O B C সম্প্রদায়ের মানুষদের জন্য কুড়ি হাজার টাকা সাবসিডি।
হ্যাঁ, কি ব্রেক লাগিয়ে রেখে দিয়েছো গো দাদা?
Digital tablet meter, stand camera,
আচ্ছা, stand, ওটা হচ্ছে মিররটা, ওটা ক্যামেরা রয়েছে আপনার, অন ডিসপ্লে আছে।
এটা ডিসপ্লে ফুল অল ডিসপ্লে দেখতে পাবেন।
আচ্ছা, রুম লাইট একটু দেখিয়ে দাও।
রুম লাইট, এটা রুম লাইট,
আচ্ছা, ফ্যান রয়েছে, মুভমেন্ট ফ্যান রয়েছে,
movement মুভমেন্ট ফ্যান, এটা সাদা ফ্যান না, মুভমেন্ট হবে আপনার, মুভমেন্ট হবে। রিং, বুলেট রিং
ফল সিলিং করা রয়েছে। পজিশনে দেখুন কতটা নরম, কতটা কমফোর্টেবল রয়েছে। পিছনে আসুন, মুভমেন্ট ফ্যান রয়েছে আপনার। এখানে দেখতে পাচ্ছেন একটা ডিআরএল এলইডি লাইট লাগানো রয়েছে, এখানে একটা সুন্দর মিরর লাগানো রয়েছে। সাউন্ড সিস্টেমটা একবার দেখে নিন। এই গাড়ি চলবে এবং ব্যাকআপও হবে, মানে ইএমআই ব্যবস্থা রয়েছে আপনার এখানে।
চার্জ হবে একদম। এমআই অবশ্যই সহজ কিস্তিতে E M I. Digital tablet meter,
Digital tablet meter,
stand camera, display.
movement করা যাবে। কি বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। আর না ভালো থাকলে আমি আছি তো, মন ভালো করে দেবো। কোথায় চলে এসেছি এক ঝলকে একটু দেখে নাও, আলম এন্টারপ্রাইজে। আপনারা ভাবছেন কি ব্যাপার আজকের বাইকের কালেকশন নেই, কি কালেকশন নিয়ে চলে এসেছি? হঠাৎ করে দেখতে পাচ্ছ রিক্সা দেখতে পাচ্ছ। হ্যাঁ, যেটা দেখছো সেটাই সত্যি। আজকে রিক্সা নিয়ে চলে এসেছি, একটু এক ঝলকে দেখিয়ে দাও। পাচ্ছেন যে কোনো কোম্পানির যে কোনো মডেলের রিক্সা সরাসরি পেয়ে যাবেন। শুধু রিক্সা নয়, ই রিক্সা দেখতে পাচ্ছেন যে কালেকশনটা কি রয়েছে আলম এন্টারপ্রাইজে। আমি দাদাকে ইন বলবো ক্যামেরার ভিতরে welcome. তো একটু ক্যামেরার সামনে লজ্জা পেও না। Good afternoon, কেমন আছো?
Good afternoon, ভালো আছি।
আজকে মোটামুটি আমার চ্যানেলে নতুন প্রথমবার এসেছি। আমার ভিডিওতে কিন্তু ডিমান্ড থাকে, ভালোবাসা পাবো তো আজকে।
আচ্ছা পাবো, অবশ্যই পাবে।
আর আজকের একটু কালেকশনটা যেহেতু অন্যরকম আমি দেখতে পাচ্ছি এই মার্কেট ডিমান্ডিং এ, তো কম দামে ভালো গাড়ি, মজবুত গাড়ি কোথায় পাবো? এখানে পাবো তো?
আপনি চলে আসুন আমাদের এই Plaudit হান্ড্রেডে, এই গাড়িটা টেস্ট ড্রাইভ নিয়ে দেখুন।
আচ্ছা আচ্ছা
বসুন, এবার আসুন, রয়েছে ড্রাইভার বসে যান, বসুন।
আচ্ছা, এখন থেকে শুরু হয়ে যাবে। চলো এখন থেকে শুরু হয়ে যাবে, বসো বসো।
এই দাদা গাড়ি কিনতে এসছে, দাদা বসুন,
আচ্ছা, হ্যাঁ, অন টেবিল স্ক্রিনের উপরে যা হবে সামনাসামনি হবে নাকি?
বসুন, আপনিও বসুন, আপনিও বসুন।
আমিও বসবো। আচ্ছা ঠিক আছে, চলো চলো একটু গাড়িটা ঘুরে আসি আগে, চলো একটু ঘুরে আসি আগে।
চলো দেখি টেস্ট ড্রাইভ নেওয়া যাক।
বাহ, খুব সুন্দর কমফোর্টেবল আছে তো।
চলো ব্রেক, আরে বাহ क्या ব্রেক!
ও কি ব্রেক লাগিয়ে রেখে দিয়েছো গো দাদা, এ তো মনে হচ্ছে কি বলা হয় যেমনটা বলে, আরেকবার দেখানো হবে নাকি?
আরেকবার দেখিয়ে আসুন, আরেকবার আরেকবার গাড়িটা ঘুরে নিয়ে আসুন। বাহ, তিনটে ব্রেক একসঙ্গে, তিনটে ব্রেক একসঙ্গে,
মানে বলতে চাইছো এই যে ব্রেকিং সিস্টেম হয় একসাথে তিনটে লাগবে।
হুম, তিনটে একসঙ্গে।
আচ্ছা
ডিজিটাল ট্যাবলেট মিটার,
একটু দেখিয়ে দাও ক্যামেরাম্যানকে বলবো, ডিজিটাল ট্যাবলেট মিটার রয়েছে।
ডিজিটাল ট্যাবলেট মিটার, স্ট্যান্ড ক্যামেরা,
আচ্ছা স্ট্যান্ড, ওটা হচ্ছে মিররটা, ওটা ক্যামেরা রয়েছে আপনার, অন ডিসপ্লে আছে।
এটা ডিসপ্লে ফুল, অল ডিসপ্লে দেখতে পাবে।
আচ্ছা রুম লাইট একটু দেখিয়ে দাও।
রুম লাইট, এটা রুম লাইট,
আচ্ছা ফ্যান রয়েছে, মুভমেন্ট ফ্যান রয়েছে।
মুভমেন্ট, মুভমেন্ট ফ্যান, এটা সাদা ফ্যান না, মুভমেন্ট হবে, আপনার মুভমেন্ট হবে।
আর এই তো সিট, দুর্দান্ত সিট, এটা কমফোর্টেবল।
জার্কিনটা দেখুন, জার্কিনটা দেখুন।
আপনারা দেখুন
লোটে বসুন, আপনারা লোটে বসুন, চাকা সমেত নড়বে না, বসুন। এই দেখুন, এই দেখুন, দেখুন।
সাসপেন্সারটা একটু দেখে নিন, একটু সাসপেন্সারটা দেখিয়ে দিতে বলো ক্যামেরাম্যানকে,
এবার আসুন ক্যামেরাম্যান, এবার আসুন।
একটু সাসপেন্সারটা bullet দিয়ে দেখানো, খুবই এক বছরের গ্যারান্টি।
Bullet ring, bullet ring, এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি আছে।
এটা কি সাসপেন্সারের?
সাসপেন্সার West Bengal না, এই ফার্স্ট, ভারতবর্ষে ফার্স্ট Plaudit hundred, এই প্রথমবার একমাত্র কোথায় পাবে?
আচ্ছা আর ব্যাটারির? আচ্ছা ফোরটিন হান্ড্রেড।
Alom Enterprise.
আচ্ছা সঙ্গে,
দেখুন, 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 চাকা নড়ছে না কিন্তু বডি নড়ছে, দেখুন।
আচ্ছা বন্ধুরা কি ভাবছেন, এবার আসবো কি নেক্সট মডেলে। এমন একটা মডেল আমি আপনাদেরকে দেখাতে চলেছি, মার্কেটে এই প্রথমবার ওয়েস্ট বেঙ্গলে দু হাজার চব্বিশ সালে চলে এসেছে। একবার দেখে নিন ঝলকটা, শুধুমাত্র প্যাসেঞ্জার নয়, আপনারা এখানে লোডটা নিতে পারবেন দুশো কেজি ওপরে, আপনারা সরাসরি মাল ক্যারি করতে পারবেন, প্যাসেঞ্জার বইবেন এবং যে কোনো পারপাসে যে কোনো কাজে যে কোনো মালপত্র আপনারা ক্যারি করতে পারবেন, তাই দাদা?
উঠুন, উঠুন, আরেকজন ওঠো, আরেকজন ওঠো, আরেকজন ওঠো, একদম।
আর এক ton bullet ring, এক বছরের গ্যারান্টি, এক টন লোড নিতে পারবে, এই দু টন দু টন লোড নিতে পারবে এইরকম ক্যাপাসিটি টোটো, বুঝতে পারছেন?
bullet ring, bullet ring, এক বছরের গ্যারান্টি, দু টন, দু টন
টোটো নয় দাদা, এটা এটা হচ্ছে শক্তিমান গাড়ি, ঠিক আছে? প্যাসেঞ্জার বইবেন, মালপত্র বইবেন। এই যে মডেলটা আমি আপনাদেরকে দেখিয়েছি, কি কি স্পেসিফিকেশন রয়েছে আমি দেখাচ্ছি, একটু আসুন। এখানে দেখতে পাচ্ছেন ফল সিলিং করা রয়েছে, এখানে হ্যান্ডেল বার রয়েছে। জার্নিতে যারা বসাবসি করবে কমফোর্টেবল ভাবে যাবে। সিটিং পজিশনে দেখুন কতটা নরম, কতটা কমফোর্টেবল রয়েছে। পিছনে আসুন, মুভমেন্ট ফ্যান রয়েছে, আপনার যখন যেখানে খুশি আপনি যেমন ভাবে ব্যবহার করতে পারবেন এই ফ্যানটা। এখানে দেখতে পাচ্ছেন একটা ডিআরএল এলইডি লাইট লাগানো রয়েছে, এখানে একটা সুন্দর মিরর লাগানো রয়েছে। দেন এখানে দেখুন, এবার আসুন সাউন্ড সিস্টেমটা একবার দেখে নিন। এই সাউন্ড সিস্টেমের দাম তো এখানে বর্তমানে তিন থেকে চার হাজার টাকা পড়ে যাবে, বাট এটা সঙ্গে রয়েছে কোম্পানির।
মোটর চলে আছে,
ইভেন মোটর সিস্টেম থেকে কি হয়েছে একটু দেখিয়ে দিন।
ইঞ্জিন মোটর আছে, চার্জ, চার্জ ব্যাক করবে,
কিসে চার্জ ব্যাক, মানে গাড়ি চলবে এবং ব্যাকআপও হবে।
চার্জ হবে একদম।
মানে এই প্রথমবার আমি একটা কথা শুনলাম এখানে, গাড়ি চালাবেন চার্জ আপনার ব্যাকআপ হয়ে যাবে, মানে চার্জ আপনার কোনোদিন শেষ হবে না এইরকম।
ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে এই ফার্স্ট একদম।
আর ইন ফ্রন্ট একটু আসুন, ডিআরএল ডিসপ্লে লাগানো রয়েছে, একদম স্মার্ট সাইজে রয়েছে। আর সঙ্গে এই যে কিটা রয়েছে একটু দেখে নিন, স্মার্ট কি, যেমনটা একটা বাইকের নয়, একটা চার চাকাতে প্রোভাইড করা হয়, সেটা কিন্তু সরাসরি কে দিচ্ছে দাদা?
Alom Enterprise, একমাত্র Alom Enterprise.
বুঝতে পারছেন? অল ওভার ওয়েস্ট বেঙ্গলে চ্যালেঞ্জ এইরকম দামে। দাদা দাম কি রয়েছে? এটা কি কাস্টমার আসলে ভিজিট করলে কি দেন নেগোসিয়েশনের জায়গা থাকবে?
এটা এটার উপরে আপনি সাবসিডিও পাবেন, কুড়ি হাজার টাকা সাবসিডি।
সাবসিডি মানে ঠিক বুঝলাম না, কুড়ি হাজার টাকা সাবসিডি মানে বুঝলাম না ব্যাপারটা।
S T S T S C O B C সম্প্রদায়ের মানুষদের জন্য কুড়ি হাজার টাকা সাবসিডি।
হ্যাঁ, মানে আপনি বলতে চাইছেন যে শুধুমাত্র বড় লোকেদের জন্য নয়, আপনার যে এই উদ্যোগটা গরিব লোকের যারা যারা খেটে দুটো পয়সা ইনকাম করতে পারবে তাদের জন্য আছে কে?
একদমই একদমই
Alam Enterprise.
একদম Alam Enterprise
subsidy পাচ্ছেন মানে বুঝতে পারছেন, যেমনটা আপনার S C S T O B C O B C B O B C C যেসব কাস্টের লোক রয়েছে তাদের এই পরিষেবাগুলো পাচ্ছেন। কত পাচ্ছেন দাদা? মানে কত টাকা? অন্তত কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা সাবসিডি।
যে কোনো টোটো নেবেন সরাসরি কুড়ি হাজার টাকা অন ডিসকাউন্ট পেয়ে যাবেন। ইএমআই ব্যবস্থা রয়েছে আপনার এখানে?
এমআই অবশ্যই সহজ কিস্তিতে এমআই।
আমরা তো দুটো মডেল দেখে নিলাম, এবার কি আমরা নেক্সট মডেল দেখতে?
নেক্সট মডেলে চলে এসো,
আচ্ছা, এই যে নেক্সট মডেল একটু দেখিয়ে দেবো, কেন আমরা একটু ভিতরে আসুন। সেম আগে ফিচার্স বলবো আমি দাদা, একটু ফিচার্সটা একটু দেখে নিন।
ঠিক আছে।
এখানে যেমনটা ডিআরএল এলসিডি রয়েছে আপনার, এন্ড ব্যাটারি, ও সরি, এটা সেই স্মার্ট ফ্যান রয়েছে আপনার, এখানে সাউন্ড সিস্টেম রয়েছে, এখানে এলসিডি লাগানো রয়েছে।
পাখা
আর পিছনের একটু গদিটা একটু দেখিয়ে দিতে বলবো, গদিটা একবার দেখে নিন, খুবই নরম এবং এটা হচ্ছে I think যত সম্ভব কোনো একটা ফাইবার টাইপ কিছু দেওয়ার রয়েছে, যার জন্য ছেঁড়া ছিঁড়বে না আপনার। এখানে হ্যান্ডেল বার লাগানো রয়েছে। তো পিছনটা একটু দেখবো, একটু পিছনটা আপনারা দেখতে পাচ্ছেন, কালারটাও কিন্তু খুব সুন্দর, সঙ্গে একটা এক্সট্রা এখানে তারও স্টেপনি লাগানো রয়েছে।
স্টেপনি,
ইভেন এখানে জল ফল পড়লে সে তার জন্য একটা প্রোটেক্ট এখানে পুরো প্লাস্টিক ফাইবার লাগানো রয়েছে, তাই দাদা? তো মোটামুটি এই গাড়িটা কিনতে গেলে কেমন কি দাম আসতে পারে?
একদম একদম। এই গাড়িটার প্রাইস আছে নিরানব্বই হাজার নশো টাকা।
আচ্ছা, নিরানব্বই হাজার নশো টাকা
ভিডিও থেকে আসলে আরো ইনস্ট্যান্ট পাঁচ হাজার ছাড়, ডিসকাউন্ট,
ডিসকাউন্ট। মানে আমার ভিডিও Maybe Lifestyle channel থেকে যদি কোনো কাস্টমার এসে আপনার কাছে এই গাড়িটা কেনে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে দাম পেয়ে যাবো আমি সরাসরি নাইনটি ফাইভ ফাইভ এরকম সামথিং হবে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। একদমই একদমই।
আর সাবসিডিটা কি দেবেন না?
সাবসিডি এই গাড়িটা আপনি নিতে গেলে, আপনি এই গাড়িটা নিলে কুড়ি হাজার টাকা সাবসিডি পাবেন, অনলি ফর আশি হাজার টাকা, আশি হাজার টাকায় এসটি এসসি ওবিসি মানুষদের জন্য।
আচ্ছা পাবো, বুঝতে পারছেন? আমার আমার নাম বলবেন পাঁচ হাজার ডিসকাউন্ট, আর দাদার জন্য অন টেবিল কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট। আসতে হবে কোথায় দাদা?
একদম একদম। বিষ্ণুপুর Alom Enterprise,
আচ্ছা, একটু গাড়িটার একটু সকার সাসপেন্স, একটু চাকা ফাঁকা একটু দেখিয়ে দিতে একটু দেখে নিন, খুব সুন্দর একটা কন্ডিশনের গাড়ি রয়েছে।
একদম অবশ্যই দেখুন না,
ভেতরে সাসপেন্সার থেকে শুরু করে সাইডে একটু দেখিয়ে দিতে বলবো ক্যামেরাম্যানকে, খুব সুন্দরভাবে। তো দাদা আজকে এই যে অফারটা আমি আরেকবার মেনশন করে দিতে চাই কাস্টমারদেরকে, কি কি অফার পাচ্ছেন। গাড়ি কিনবেন আমার চ্যানেল থেকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
একদম।
আচ্ছা, আর কোনো ওবিসি এসটি ওবিসি বি বা আরো যারা রয়েছে এসসি বেসি গরিব মানুষ যারা খেটে দুটো পয়সা ইনকাম করতে যায় তাদের জন্য আপনি কি করছেন? কুড়ি হাজার টাকা,
ওবিসি কুড়ি হাজার টাকা সাবসিডি, ওবিসি থাকলেই চলবে, S থাকলেই চলবে।
বুঝতে পাচ্ছেন? এসটি থাকলেও আপনারা সরাসরি চলে আসতে হবে আলমে, পেয়ে যাচ্ছেন। কত দিয়ে দাম এটা তাহলে কত হচ্ছে দাদা?
নিরানব্বই হাজার নশো টাকা প্রাইস।
আচ্ছা,
ওবিসি ওবিসি সার্টিফিকেটের মাধ্যমে নিলে কুড়ি হাজার টাকা সাবসিডি।
কুড়ি হাজার টাকা, মানে এইটি থাউজেন্ড হয়ে যাবে। আশি হাজার টাকা পেয়ে যাবো দশই মার্চ, তাই তো?
একদম একদম।
এই অফারটা সরাসরি আপনারা দশই মার্চ পর্যন্ত পাচ্ছেন। ভিডিওতে ফোন নম্বর সরাসরি ফোন করুন। কি করছেন, এত কম দামে এত ভালো রিক্সা অল ওভার West Bengal এ কেউ আপনাদেরকে দিতে পারবে না। কে দিচ্ছে দাদা?
Alom Enterprise.
শীত গ্রীষ্ম বর্ষা আলমই ভরসা নাকি?
একদম।
ভিডিও আপনারা পুরোপুরি দেখছেন, বিভিন্ন কোম্পানির ভিডিও। প্রথমে আমি বলে দিচ্ছি, যে কোনো কোম্পানির যে কোনো মডেলের মাল আলম সবসময়ের জন্য প্রোভাইড করে।
একদম
তো এটা হলো আরেকটা মডেল, ঠিক আছে? এটাতেও আমরা লেদার কভার হচ্ছে, সিট পেয়ে যাবে। এটা তো সেম প্যাসেঞ্জার ক্যারি করতে পারবেন, মালপত্র ক্যারি করতে পারবেন। এটাও সেম। আমি একটু হালকা করে ঝলকটা দেখিয়ে দিতে চাই। অন ডিসপ্লে এখানেও দেখতে পাচ্ছেন, এইটাতেও সেম জিনিসটাও হয়। এছাড়াও আমরা এখানে ফ্যান, মুভমেন্ট ফ্যান পেয়ে যাচ্ছেন, ওখানে মিরর পেয়ে যাচ্ছেন, সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন, ওপরে ফল সিলিং পেয়ে যাচ্ছেন, হ্যান্ডেল বার পেয়ে যাচ্ছেন, এখানে বৃষ্টি থেকে প্রোটেক্ট করার জন্য প্লাস্টিক পেয়ে যাচ্ছেন।
ফল সিলিং
আর এই যে দেখতে পাচ্ছেন, যে কোনো মালপত্র, প্লাউড নাও, কাঁচ নাও, যে কোনো জিনিসপত্র ভারী ভুরি, কত টন? দু টন, দুশো কেজি অনু ওজন এই টোটো ক্যারি করতে পারবে, এরকম ক্যাপাসিটি আলম এন্টারপ্রাইজ।
দুশো দুশো কিলো
এই মডেলের যে কোনো কালার এখানে অ্যাভেলেবল সরাসরি পেয়ে যাবেন। শুধুমাত্র কি করতে হবে, আমরা একটা ফোন করার অপেক্ষা। নেক্সট রিক্সা আমি আপনাদেরকে দেখাতে চলেছি, প্রিমিয়াম রিক্সা। প্রিমিয়াম মানে বলতে পারেন আপনারা মিনি ভলভো। একটু দেখে নিন এক ঝলক গাড়িটা কি রয়েছে, সামনে ডিআরএলটা একটু দেখিয়ে দিন, এখানে মিউজিক, এখানে সাসপেনশনটা একবার দেখে নিন।
এবার আসুন,
ও কি লাগিয়ে রেখে দিয়েছে।
সকার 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 আছে, এটা এটা সকার আছে।
হ্যাঁ সকার, আর এটা সকার রয়েছে সামনে। আচ্ছা, আর সামনে দেখতে পাচ্ছেন এখানে আপনার ইন্ডিকেটরের প্রোটেক্ট লাগানো রয়েছে, যাতে একসাথে তিনটে জায়গা।
তিনটে চাকা একসঙ্গে ব্রেক ধরবে, তিনটে চাকা।
তো চলো একটু গাড়িতে বসুন, না বসলে হয় কাস্টমারদের দেখাতে হবে তো। একটু আসুন, কি করছেন?
Digital tablet meter,
Digital tablet meter,
stand camera, display, মুভমেন্ট current আছে, মোবাইল চার্জার আছে, home theatre, fall ceiling, fall ceiling.
movement করা যাবে। আর পিছনে ফ্যান রয়েছে। আচ্ছা, মোবাইল চার্জার রয়েছে। একটু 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 কাছ থেকে দেখিয়ে দাও, এই দেখুন mobile charger, home theatre, false ceiling. আচ্ছা, আর এখানে কি কি রয়েছে একটু দেখিয়ে দাও।
এখানে এটা আছে আপার টিপার, এটা আছে হরেন, এটা indicator,
আবার ডিবা রয়েছে, হর্ন, indicator,
back camera, high low medium speed.
আচ্ছা back camera, আচ্ছা speed high Low medium. আচ্ছা, এটা হচ্ছে আপনার হচ্ছে ফ্ল্যাশ, মানে আপনার লাইট এরকম বিপ করবে। আর এটা হচ্ছে ব্যাকে নাকি পার্কিং।
একদম একদম একদম।
তো চলুন এবার ব্যাকে একটু দেখিয়ে দেবো আপনাদেরকে।
আসুন এবার আসুন,
সিটিংটা একটু দেখে, আমি একটু সিটিংটা একটু কমফোর্টেবল করে দেখাতে চাই। দেখুন সিটিংটা দেখুন, একদম নরম, মানে খুবই কমফোর্টেবল। ভলভো কেন বলেছে?
জার্কিনটা দেখুন, জার্কিনটা দেখুন, বসুন বসুন বসুন, জার্কিনটা দেখুন।
আচ্ছা একটু দেখান, দেখতে পাচ্ছেন
বুলেট রিং আছে, বুলেট রিং।
বুলেট রিং রয়েছে, সঙ্গে সাসপেনশনটা একটু দেখিয়ে দাও দাদা, একটু ক্যামেরাম্যানকে বলো সাসপেনশনটা একটু দেখিয়ে দেওয়ার জন্য।
সাসপেন্সারটা দেখে নিন,
একটু দেখে নিন, সাসপেনশনটা একবার দেখে নিন, ঠিক আছে? এই প্রথমবার দাদা, এই যে মোটরটা, এর কি ফিচার্স রয়েছে একটু বলে দিন তো দাদা।
বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার, ব্যাক ক্যামেরা।
আচ্ছা, ব্যাক ক্যামেরা। আচ্ছা, এই যে ব্যাটারি, এই যে মিটারের সিস্টেমটা, মানে আপনার মোটরের সিস্টেমটা, আপনি বলেছিলেন যে গাড়ি চললে চার্জ ব্যাকআপ হয়, এটাতে সেই পরিষেবা পাবো আমরা?
এটা মিনি ভলভো, এটা মিনি ভলভো, ওটাতে হবে।
আচ্ছা, ওটাতে হবে, এটাতে হবে না, তাই তো?
হুম, না এটাতে হবে না।
বিশেষ কিছু স্পেসিফিকেশন, বিশেষ কিছু মডেলের মধ্যে এই অপশানগুলো আপনারা পাবেন, এই ফিচার্সগুলো পাবেন যে আপনার গাড়ি চলবে, ইভেন আপনারা ব্যাটারি ব্যাকআপ করে রেখে দিতে পারবেন, পরবর্তীকালে আবার ওই ব্যাটারি চার্জ আপনারা গাড়ি চালাতে পারবেন, তাই দাদা?
হুম, একদম।
আপনাদের এই যে গাড়িটা দেখিয়েছি দাদা, এটা কি মডেল ছিল?
এটা Plaudit hundred, চলে আসুন।
Plaudit Plaudit hundred. আচ্ছা, এটা Plaudit Plaudit two.
Plaudit two,
আচ্ছা, সেম কন্ডিশনের গাড়ি আমি দেখতে পাচ্ছি দাদা, এর কিছু কি কি ফিচার্স রয়েছে একটু বলে দিন দাদা।
চলে আসুন।
একটু পিছনে আসুন।
দুশো গ্যালি লোড ক্যারি করবে। উঠুন,
দুশো দুশো কেজি।
অটো
আচ্ছা, একটু ওটা দেখি। দুশো কেজি ওয়েট আপনারা এই টোটোতে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। সাসপেনশনটা দেখুন, জার্কিংটা দেখুন, একদম দারুণ দারুণ।
জার্কিনটা দেখুন, ফল সিলিং।
ফল সিলিং রয়েছে, এলইডি লাইট রয়েছে, হ্যান্ডেল রয়েছে, খুব সুন্দর সুন্দর। সিটিং তো একদম কিছু বলার নেই, মানে এটাও বলতে পারবেন যে ভলভের মতো কন্ডিশন নাকি দাদা?
এই কাস্টমার গাড়ি কিনতে এসে কাস্টমারকে জিজ্ঞাসা করুন গাড়িটা কেমন, এই দাদা কিনেছে।
আপনি কিনেছেন?
হুম,
হ্যাঁ, কিনবো বলে এসছি, কিনবো বলে এসছি গাড়িটা।
কিনবে বলে দাদা এসেছেন, তো কেমন লাগছে?
আমার ওবিসি আছে, দেখ দেখা যাক, টেস্ট ড্রাইভ নেবো, আশা করছি সব ভালো বলছে দাদারা, নেওয়ার চেষ্টা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম
দেখি ওবিসি কুড়ি হাজার সাবসিডি দেবে দাদা বলছে, সেই জন্য এসছি।
একদম।
তো দেখা যাক সাবসিডির বিষয়ে কি হয়, আপনারা অবশ্যই আসুন, সাবসিডিটা পাওয়া যাবে কিনা দেখা যাক।
পাওয়া যাবে কিনা নাকি? একদম পুরো প্রসেসিং, হ্যাঁ
আশা করছি পাওয়া যাবে, স্যার বলছে ক্যাশে পেমেন্ট দিয়ে সাবসিডি নিয়ে যাব, দেখা যাক কি হয়।
একদম। তো দাদা, আপনি যে গাড়িগুলো দেখেছেন কম বেশি তো এগুলো মার্কেটে ভালো ডিমান্ড রয়েছে, স্পেসিফিকেশন তো স্পেসিফিকেশন তো আমরা দেখলাম কম বেশি ভিডিওর মাধ্যমে।
আচ্ছা,
তো সেই গাড়িগুলো যেহেতু অনেকটা টাকার অ্যামাউন্টের ব্যাপার রয়েছে, তো কিছু যদি কাস্টমার থাকে তারা এই গাড়িগুলো কি সিস্টেমে পাবে?
আমার এখানে তিন রকম সিস্টেমের পাওয়া যায়, ফাইন্যান্সে, সাবসিডিতে, ওবিসি, এসটি, এসসি সম্প্রদায়ের মানুষের জন্য সমস্ত গাড়ির ওপরে কুড়ি হাজার টাকা সাবসিডি, যে কোনো মডেলের গাড়ি নিন না,
আচ্ছা, এক নম্বর ফাইন্যান্সে, সাবসিডিতে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও যে কোনো মডেলের গাড়ি নিতে পারবে। আচ্ছা, আর তিন নম্বর কি রয়েছে আপনার?
সহজ কিস্তিতে EMI,
সহজ কিস্তিতে EMI। মানে EMI কথা বলতে মনে পড়লো যে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট অন্তত করতে হবে আমার?
মিনিমাম পঞ্চাশ, মিনিমাম পঞ্চাশ।
মিনিমাম পঞ্চাশ, ফিফটি পার্সেন্টের মতো ডাউন পেমেন্ট করতে হবে। আর সিবিল স্কোর যদি একটু ভালো থাকে তো আর একটু কম হতে পারে নাকি?
হুম, একদম।
বুঝতে পারছেন, আপনার সিবিল স্কোরের উপরে ডিমান্ড করেই কিন্তু গাড়ি আপনারা সেরকম দামে পাবেন। আর EMI ফেসিলিটি আপনার কত কিলোমিটারের ভিতরে তো রয়েছে আপনার?
আপ টু পঁচিশ কিলো।
পঁচিশ কিলোমিটার, বুঝতে পারছেন?
হুম
পঁচিশ থেকে তিরিশ কিলোমিটারের ভিতরে আপনারা টোটো কিনলে ইএমআই ফেসিলিটি দাদার থেকে সরাসরি পেয়ে যাবো, তাই তো?
আর দাদার ভিডিও দেখে তো আসলে তো ইনস্ট্যান্ট পাঁচ হাজার ডিসকাউন্ট,
আমার ভিডিও দেখে যে কোনো গাড়ি যদি না ইনস্টল পাঁচ হাজার ডিসকাউন্ট, বুঝতে পারছেন?
পাঁচ হাজার ডিসকাউন্ট।
আমার ভিডিও দেখবেন, আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই করে। আর আমার ভিডিও দেখে সরাসরি আসবেন, বলবেন যে Maybe Lifestyle channel থেকে এসেছি, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবো, তাই তো?
আর এই অফারটা চলবে দশই মার্চ পর্যন্ত।
দশই মার্চ, মানে বেশি দিন সময় নেই আপনাদের হাতে, হিসাব করে বারো থেকে তেরো বা চোদ্দ দিনের মতো সময় রয়েছে, তাই তো? এই সময়ের ভিতরে আপনারা সরাসরি যদি আসেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আর এই যে কুড়ি হাজার টাকা সাবস্টিটিউট, এটাও আপনারা সরাসরি পেয়ে যাবেন, তাই তো? আচ্ছা, যদি কোনো কাস্টমার হট করে একটা গাড়ি পছন্দ হলো, যদি ফোন করে চাই দাদা এই গাড়ি আপনি বুক করে রাখুন, আমি দুদিন পরে যাবো, এই যে ফেসিলিটি আর কি, এটা কি বুক করার কোনো ব্যবস্থা রয়েছে?
একদম, হ্যাঁ একদম একদম, PhonePe PhonePe Google Pay,
ওটা কি ফোন পে মাধ্যমে I think? বুঝতে পারছেন? ভিডিও দেখবেন, ভিডিও দেওয়া ফোন নম্বর সরাসরি ফোন করবেন, আপনার যে গাড়িটা পছন্দ আপনি ফোন করে বলবেন দাদা আমার এই গাড়িটা পছন্দ হয়েছে, সরাসরি দাদা একটা অন টেবিল নেগোসিয়েশন করে একটা এস্টিমেট জমা রাখে আর কি, মানে বুক করা আর কি, যেটা কথা কথা বলা আর কি।
একদম
আপনি হাজার পারেন দু হাজার তিন হাজার যেমন হোক দিয়ে একটা বুকিং করে রাখলেন, দেন তারপরে এসে গাড়িটা নিয়ে যাবে, তাই তো?
একদম।
তো যেমনটা এখানে আলম এন্টারপ্রাইজে যে কোনো কোম্পানির যে কোনো মডেলের গাড়ি এখানে সরাসরি আপনারা পেয়ে যাবেন, সবসময়ের জন্য অ্যাভেলেবেল আছে, না চিন্তা করে অ্যাড্রেস রয়েছে, ফোন নম্বর রয়েছে, ডাইরেক্ট এখানে চলে আসুন, এখানে সবসময়ের জন্য অ্যাভেলেবেল স্টক পাওয়া যাবে। তাই তো এখানকার যে অ্যাড্রেসটা একটু হালকা করে একটু বলে দিন, যদি কোনো শিয়ালদা থেকে যদি কোনো কাস্টমার আসে কিভাবে আসবে?
শিয়ালদা থেকে ট্রেনে উঠলে আপনার জয়নগরে নামতে পারেন, মথুরাপুরে নামতে পারেন।
আচ্ছা, আপনার আচ্ছা দুটো অপশন রয়েছে, লক্ষ্মীকান্তপুর নামখানা লোকাল যে কোনো একটা ট্রেন ধরবেন, সরাসরি চলে আসবেন।
হুম
যদি মথুরাপুরে আসেন ওখান থেকে দশ মিনিট জয়নগরের পরের স্টেশন, আর নাহলে জয়নগরে নামলে ওখান থেকে আপনার ওখানেও আপনার দশ পনেরো মিনিটের মতো সময় লাগবে, পনেরো টাকা গাড়ির ভাড়া নেবে, একদম শোরুমের সামনে আপনাদেরকে নামিয়ে দেবে নাকি? আর বাকি যদি কোনো প্রবলেম হয় আপনাকে ফোন করলে তো আপনি গাইড করে নিতে পারবেন।
একদম। ফোনে ফোনে যোগাযোগ হবে।
তো একটাই কথা বলবো, আপনাদেরকে আসতে হবে আলম এন্টারপ্রাইজে এরকম সস্তার দামে, আর এইরকম সুযোগ সুবিধা আপনার নিতে হলে বিশেষ করে এসসি এসটি ওবিসি এই জিনিসগুলো কিন্তু সর্বপ্রথম West Bengal এ এখন আলম Enterprise আপনাদেরকে প্রোভাইড করছে, তার জন্য এখানে আসতে হবে, ভিজিট করতে হবে, অবশ্যই করে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে।
একদম।
আর আপনার এই যে কম দামে ভালো গাড়ি, এই যে সুযোগ সুবিধাটা, এই সুযোগ সুবিধা আপনারা হাতছাড়া করবেন না, আসুন ভিজিট করুন, তারপর দাদা আছে, আমার নাম বলবেন, অন টেবিল নেগোসিয়েশন, দাদা টেবিল বাজিয়ে বলে দিচ্ছি যে দাদা আপনার করে দেবেন,
ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, হুম,
এই কোম্পানির গাড়ি বেচে আমাদের কোনো রিপোর্ট নেই, কাস্ট হ্যাঁ
মানে বলতে চাইছেন যে এই কোম্পানির গাড়ি একদম নির্ভরযোগ্য, হান্ড্রেড পার্সেন্ট নির্ভরযোগ্য নাকি?
একদম নির্ভরযোগ্য, চোখ বন্ধ করে আপনি গাড়ি চালাতে পারেন।
চোখ বন্ধ করে গাড়ি নেবেন, মানে এইরকম কন্ডিশনে গাড়ি এখানে পাওয়া যায়, আর তাও সর্বপ্রথম West Bengal এ
সর্বপ্রথম West Bengal এ আলম এন্টারপ্রাইজ
আলম এন্টারপ্রাইজে। আরও তো অনেক কিছু পরিষেবা রয়েছে, আপনারা আসলে তো বুঝতে পারবেন কম বেশি নাকি?
একদম একদম।
একদম ভালোবাসা পেতে একদম দ্বিধাবোধ করবেন না, সরাসরি চলে আসুন আলম এন্টারপ্রাইজে কম দামে আর এই সুযোগ সুবিধাগুলো নেওয়ার। ভিডিওটা শেষ করি, আর নেক্সট ভিডিওতে আমরা দাদার কাছে আরো নতুন মডেল, নতুন নতুন হিউজ স্টক, নতুন যে আপকামিং যে মডেলগুলো এসেছে সেইগুলো সম্বন্ধে দেখাবো নাকি দাদা?
আমার।